আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি একদম ব্র্যান্ড নিউ উইথ কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফিয়া সেট খুবই চমৎকার একটি প্রোডাক্ট আজকের ভিডিওতে আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পেয়ে যাবেন চার পার্টের একটি সেট এইখানে দেখতে পাচ্ছেন এটা কোটির পোর্শনটা খুবই গর্জিয়াস এখানে রাফেল করা থাকবে এটা কোমরের পোর্শন এবং ঘেরের পোর্শনে এটা দুইটা লাইয়ারের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যালারে রাফেল পেয়ে যাবেন আর এখানে যে রাফেলটা দেখতে পাচ্ছেন এটার পাশাপাশি কিন্তু এখানে পালের ওয়ার করা থাকবে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে রিপিট করে বসানো থাকবে ফ্রন্ট পার্টটা দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম খুবই বড় গেরের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আর এখানে ফ্রন্ট সাইডে আপনার একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এটাকে অ্যাডজাস্ট করার জন্য তার পাশাপাশি লুফো দেওয়া থাকবে এটার সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন খুবই গর্জিয়াস অলমোস্ট তিনশো ইঞ্চি গেরের এই গ্রাউন্ডটাকে দেখে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন স্লিপটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল করা থাকবে আর রাফেলের পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পালের ওয়ার করা থাকবে এখানে চমৎকার অ্যালাস্টিক রয়েছে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি জিপার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সাইজ আবার বলছি চারটা হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল এটা চার পার্টের একটি সেট খুবই কিউট এই নোজ নজনাকে আপনার পেয়ে যাবেন এই লুফের মাধ্যমে এটাকে ওয়ার করবেন এটাও দুচেরি ফেব্রিক্স হিসাবে সেম দুবাই চেরি ফেব্রিকসের ফুল কভারেজ ফ্রি সাইজের এই অর্ডার হিসাব দেখিয়ে দিচ্ছি ওড়না হিসাবের মেজারমেন্ট ফ্রি সাইজের এই অর্ণা হিসাব ডাবল লেয়ারের নোজ নেক আপ একটি তিনশো ইঞ্চি ঘের গর্জিয়াস গ্রাউন্ড এবং সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট এটার এক্সট্রা কোটি এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকা সেম প্রোডাক্ট এই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করতে চাইতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড চাইতে ভাইরাল হুডি সের আপডেট নিয়ে আমার হতে রয়েছে আয়সা সিটের গ্রাউন্ডের প্রশ্নটা যেটা এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি হবে এর উপরে একটা এক্সট্রা ফেব্রিক অ্যাটাচ করা থাকবে কোমরের দিকে রাফেল থাকবে এবং এটা এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেল থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো খুবই চমৎকার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসাও খুবই ইউনিক এখানে অ্যালাস্টিক করা রয়েছে হেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন আর এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনার পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটা হচ্ছে এটা আইসা সেট এর গ্রাউন্ডের পোর্শন এবং এর সাথে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনার পেয়ে যাবেন এটা প্রত্যেকটা লেয়ারে চায়না সেটিং থাকবে সাইডে অ্যাটাচ করার জন্য আপনারা পেয়ে যাবেন স্ল্যাব বাটন এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে এখানে আপনার কপাল থাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স এর ব্যবহার করতে পারবেন দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং ফ্রন্ট সাইড ডাবল লেয়ারের নোজ নেক আপ পেয়ে যাচ্ছেন সাথে থাকবে এই হুডি সেটের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওরনা হিসাব দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই অনুনা পেয়ে যাবেন ওরনা সহ এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা মাত্র দুই হাজার দুইশো টাকায় মাত্র দুই হাজার দুইশো আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন অথবা চলে আসতে পারবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম